অনেক অনেক দিন আগের কথা, কোনো এক গ্রামে আমিন নামের এক গরিব কৃষক বাস করত। তার কাছে সামান্য কিছু জমি ছিল, যাতে সে শাকসবজি চাষ করে নিজের দিন গুজরান করত। আমিন একা ছিল, না স্ত্রী না সন্তান, তার কেউ ছিল না। আমিন প্রতিদিন সকাল সন্ধ্যা তাজা শাকসবজি গ্রামের মির্জা সাহেবের বাড়িতে পৌঁছে দিত। বিনিময়ে মির্জা সাহেব তাকে শস্য, কাপড় এবং কিছু নগদ টাকা দিত। সে নিজের পরিশ্রমের উপার্জনে খুশি এবং সন্তুষ্ট ছিল এবং আল্লাহর শুকরিয়া আদায় করত। একদিন আমিন তার খেতে কাজ করছিল। দুপুরের সময় হয়ে এলো। সে ভাবল যে এখন কিছু খেয়ে দিয়ে একটু বিশ্রাম করি, তারপর জোহরের নামাজ পড়ে আমার কাজ শুরু করব। সেই সময় এক রাখাল, যার নাম ফিরোজ, তার ভেড়া বকরি নিয়ে তার ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল। আমিন তাকে দেখে নিজের সাথে খাবারে শরিক হতে এবং কিছুক্ষণ বিশ্রাম করার জন্য দাওয়াত দিল। ফিরোজ আমিনের কথা ফেলতে পারল না। সে সেখানে থেমে গেল। তার ভেড়া বকরি ক্ষেতের এদিক ওদিক চড়তে লাগল। ফিরোজ খাবার খেয়ে বিশ্রামের জন্য নিজের পা ছড়িয়ে আমিনকে জানালো যে তার গ্রামে বৃষ্টি না হওয়ার কারণে লোকজন সবুজ এলাকার খোঁজেই বেরিয়ে পড়েছে। সেও সেই জন্য নিজের ভেড়া বকরি নিয়ে বের হয়েছে। ফিরোজের পালের মধ্যে এক ভালো জাতের ভেড়াও ছিল। তার চকচকে এবং নরম পশম খুব সুন্দর ছিল। ফিরোজ আমিনকে জানালো এই ভেড়াটি খুব বিরল জাতের। আমিন ফিরোজের কথা শুনতে থাকল। এরই মধ্যে সে কিছু তরমুজ এবং কাঠও ফিরোজকে দিল। ফিরোজ বলল, ভাই, আমি খাবার পেট ভরে খেয়েছি, তোমার আতিথেয়তায় মন খুব খুশি হয়েছে। অস্বীকার করে তোমার মন ভাঙব না, এই ফল রেখে দিচ্ছি, সন্ধ্যায় খেয়ে নেব। কিছুক্ষণ বিশ্রাম করার পর ফিরোজ সেখান থেকে নিজের ভেড়া বকরি নিয়ে সামনে সফরের জন্য রওনা হয়ে গেল। সন্ধ্যায় নিজের কাজ শেষ করে আমিন তাজা শাকসবজি মির্জা সাহেবের জন্য নিয়ে এলো এবং তার বাড়িতে পৌঁছে দিয়ে নিজের কুঁড়ে ঘরে চলে এলো। পরদিন আমিন যখন নিজের খেতে পৌঁছাল, তখন সেখানে দামি পশমওয়ালা ভেড়াটিকে দেখে অবাক হয়ে গেল। সে ভাবল, এই ভেড়াটি নিশ্চয়ই সেই ফিরোজের যে গতকাল তার কাছে কিছুক্ষণ থেমেছিল। এই ভেড়াটি নিজের পাল থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি ফিরোজকে খুঁজে এর ভেড়াটি তাকে পৌঁছে দিই। সে এক উঁচু গাছে উঠে পড়ল এবং চারদিকে দূর দূরান্ত পর্যন্ত নজর বলাল, কিন্তু ফিরোজকে কোথাও দেখা গেল না। আমিন চিন্তিত হয়ে পড়ল যে এখন কি করবে। ভেড়াটি তার ক্ষেত থেকে বাইরে যাওয়ার নামই নিচ্ছিল না। আমিন মনে মনে ভাবল যে যদি ফিরোজ তার ভেড়াটি খুঁজতে খুঁজতে ফিরে আসে তবে তাকে দিয়ে দেব। এটা ভেবে সে নিশ্চিন্ত হয়ে নিজের কাজে লেগে গেল। সন্ধ্যায় বাড়ি ফেরার সময় সে ভেড়াটিকেও নিজের সাথে নিয়ে এলো, যাতে রাতে কোনো বন্য জন্তু শিকার না হয়ে যায়।
গ্রামবাসী উন্নত পশমওয়ালা এই ভালো জাতের ভেড়া দেখে অবাক হয়ে গেল। তারা আজ পর্যন্ত এত সুন্দর ভেড়া দেখেনি। ধীরে ধীরে এই ভেড়ার খ্যাতি মির্জা সাহেবের কানে পৌঁছাল। মির্জা সাহেব আমিনকে ডেকে বলল, এই ভেড়াটি খুব উন্নত জাতের, ওটা আমাকে দিয়ে দাও, আমি ওটার পশমে শেরওয়ানি বানাবো। আমিন অস্বীকার করে বলল, মির্জা সাহেব, এই ভেড়া আমার নয়, ওর মালিক আসবে তো আমি তাকে ফেরত দিয়ে দেব। মির্জা সাহেব বলল, ওর মালিকের আসার হলে এতক্ষণে চলে আসত, সে জানে না কত দূর পৌঁছে গেছে। একটা ভেড়ার জন্য সব পাল ছেড়ে এখানে কিভাবে আসবে? ভালো এটাই যে এই ভেড়া আমাকে দিয়ে দাও, আমি তোমাকে তার উপযুক্ত পারিশ্রমিক দেব। কিন্তু আমিন নিজের কথায় অটল রইল যে এই ভেড়া তার কাছে অন্যের আমানত এবং সে তাতে খিয়ানত করবে না। মির্জা সাহেবের তার কথায় খুব রাগ হল, কিন্তু সে কিছু বলতে পারল না। এই বছর আমিন হজে যাওয়ার ইচ্ছা করল। সে নিজের পরিশ্রমের সামান্য টাকা জমিয়ে বেশ কিছু টাকা জমা করেছিল। কিন্তু প্রশ্ন এটা ছিল যে তার অনুপস্থিতিতে ভেড়ার দেখাশোনা এবং হেফাজত কে করবে। অনেক ভাবার পর তার মনে হলো যে কেননা ভেড়াটিকে মির্জা সাহেবের কাছে রেখে দেওয়া যাক। সেও অবশ্য একটি ভেড়াটিকে পছন্দ করে। আমিন ভাবল, আমি তাকে বলে দেব যে বিনিময়ে আমার ক্ষেত থেকে শাকসবজি ইত্যাদি নিতে থাকে। পরদিন আমিন গ্রামের পঞ্চায়েত ডাকল এবং তাদের সামনে নিজের কথা রাখল, আমি হজে যাওয়ার ইচ্ছা রাখি, ফিরতে এক দু মাস তো লেগেই যাবে। এই সময় আমার ভেড়া মির্জা সাহেবের কাছে থাকবে, তার বিনিময়ে মির্জা সাহেব আমার ক্ষেত থেকে শাকসবজি নিয়ে নেবেন। পঞ্চায়েত তার প্রস্তাব মেনে নিল এবং তারপর আমিন হজের জন্য রওনা হয়ে গেল।
এখনও আমিন গ্রাম থেকে রওনা হওয়ার কয়েকদিনই কেটেছিল যে ভেড়াটি দুটি বাচ্চা দিল। দুটি বাচ্চাই নিজের মায়ের মতো সুন্দর এবং দামি পশমওয়ালা ছিল। এখন তো মির্জা সাহেব খুব খুশি হল। সে ভেড়ার আরও সুন্দরভাবে দেখাশোনা করতে লাগল। কিছুদিন পরেই ভেড়ার বাচ্চারা দৌড়াদৌড়ি করতে লাগল। অবশেষে একদিন আমিন হজ করে ফিরে এলো এবং এক দুদিন পর মির্জা সাহেবের কাছে নিজের ভেড়া নিতে পৌঁছাল। ভেড়ার সাথে দুটি ছোট বাচ্চা দেখে তার খুশি আরও বেড়ে গেল। সে মির্জা সাহেবকে বলল, আপনি আমার ভেড়ার এতদিন ধরে দেখাশোনা করেছেন, তার জন্য আমি আপনার কৃতজ্ঞ। এখন আমার ভেড়া এবং তার বাচ্চা আমাকে নিয়ে যেতে দিন। মির্জা সাহেব উত্তর দিয়ে বলল, তুমি আমাকে একটা ভেড়া দিয়ে গিয়েছিলে। চুক্তি এটা হয়েছিল যে যখন ফিরে আসবে তখন এই ভেড়া তুমি ফেরত পেয়ে যাবে। তাতে বাচ্চার কোনো উল্লেখ ছিল না। তাই তুমি বাচ্চার উপস্থিতিতে এই চুক্তি অনুযায়ী শুধু নিজের ভেড়া ফেরত নিয়ে যেতে পারো। বাচ্চার মালিকানা নিয়ে তোমার কোনো সম্পর্ক থাকা উচিত নয়। আমিন মির্জা সাহেবের কথা শুনে দঙ্ঘনে গেল। সে অনেক তর্ক করল, কিন্তু পঞ্চায়েত কি করবে? চুক্তি শুধু একটা ভেড়ার হয়েছিল। তারপর আমিন ভেড়া ফেরত পেল, কিন্তু বাচ্চারা মির্জা সাহেবের কাছেই রইল। বাচ্চা ছাড়া ভেড়া সেখানে থাকতে রাজি ছিল না। সে দৌড়ে দৌড়ে নিজের বাচ্চার কাছে মির্জা সাহেবের বাড়ি পৌঁছে যেত। আমিন রোজ রোজ এই দৌড়াদৌড়িতে বিরক্ত হয়ে গেল। অবশেষে ক্লান্ত হয়ে সে ভেড়াটিও মির্জা সাহেবের কাছে রেখে দিল। এখনও কয়েক মাসই কেটেছিল যে গ্রামে ইরান থেকে এক হাকিম সাহেব, যার নাম লোকমান হাকিম, এলেন।
তার কাছে ইরানি উপহার ছিল, নানা রকমের মেওয়া, শরবত, মাজুন এবং মোরব্বা ইত্যাদি ছিল। তার কাছে এমন এক অদ্ভুত ফলও ছিল যার কাথ পান করলে অনেক কঠিন রোগ সেরে যেত। লোকমান হাকিম মির্জা সাহেবের বাড়িতে তিন দিন থাকলেন। মির্জা সাহেব তার খুব খাতির যত্ন করল। যখন লোকমান হাকিম গ্রাম থেকে বিদায় নিতে লাগলেন, তখন তিনি মির্জা সাহেবের আতিথেয়তায় খুশি হয়ে সেই বিশেষ ফল উপহার দিয়ে বললেন, যদি এই ফলের বীজ কোনো খেতে বোনা হয় তবে কয়েক মাসে তার চারাগাছ বড় গাছে পরিণত হবে এবং ফল দিতে শুরু করবে। কিন্তু ফল আসা পর্যন্ত রোজ এই চারাগাছে সুগন্ধি ধুনো দিতে হবে এবং রোজ দুই ঘন্টার জন্য চারাগাছটিকে সবুজ চাদর দিয়ে ঢাকতে হবে। যদি এমন না করা হয় তবে চারাগাছ শুকিয়ে মরে যাবে। সেই ফল পেয়ে মির্জা সাহেব খুব খুশি হল। সে ভাবল যে আমি সেই ফলের বীজ বুনে দেব এবং যখন রাতারাতি ফল আসবে তখন রোগীদের কাছ থেকে টাকা নিয়ে তাদের দিয়ে দেব। এভাবে আমার সম্পদ অনেক বাড়বে। কিন্তু তারপর নিজেই তার লোকমান হাকিমের নির্দেশের কথা মনে পড়ে গেল। তার চারাগাছের খুব যত্ন করতে হবে। এটা অনেক কঠিন কাজ ছিল। তারপর তার আমিনের কথা মনে পড়ল। সে ভাবল যে কেননা এ ফল আমিনকে দিয়ে দিই, সে পরিশ্রম করবে এবং আমি তাকে পারিশ্রমিক দিয়ে দেব। তাই সে আমিনকে ডেকে সব কথা তাকে ভালোভাবে বুঝিয়ে দিল। আমিন সেই ফল নিয়ে নিজের খেতে গেল এবং এক জায়গায় তার বীজ বুনে দিল। নির্দেশ অনুযায়ী সে তাকে সুগন্ধি ধুনোও দিতে লাগল এবং রোজ তাকে সবুজ চাদর দিয়ে তখনই ঢাকতে লাগল। চারাগাছ ধীরে ধীরে বাড়তে লাগল এবং ছমাস পর তাতে ফলও এলো। এখন গ্রামে যেই অসুস্থ হতো, আমিন তাকে ফল পেড়ে দিয়ে দিত এবং রোগী তিন দিন পর্যন্ত তার কাথ পান করে সুস্থ হয়ে যেত। যখন মির্জা সাহেব এই খবর পেল যে আমিন রোগীদের বিনামূল্যে ফল বিলিয়ে তাদের চিকিৎসা করছে, তখন তার খুব রাগ হল। সে আমিনের কাছে পৌঁছাল এবং চিৎকার করে বলল, কি এই ফল বিনামূল্যে বিলানোর জন্য? আমি তোকে বীজের জন্য ফল দিয়েছিলাম। আমিন খুব নম্রভাবে কিন্তু দৃঢ়কণ্ঠে উত্তর দিল, মির্জা সাহেব, আপনি এত রেগে আছেন কেন? আপনি আমাকে একটা ফল দান করেছিলেন, একটা মাত্র ফল। সেই ফল আপনার, আপনি ওটা নিয়ে যেতে পারেন, কিন্তু বাকি সব ফল এবং এই গাছ আমার। আমি ওগুলোর কি করি? বিনামূল্যে বিলাই বা বিক্রি করি, তাতে আপনার কোনো সম্পর্ক থাকা উচিত নয়। মির্জা সাহেবের মুখ রাগে লাল হয়ে যাচ্ছিল। সে নিজের হাত নাড়িয়ে চিৎকার করে বলল, কি বললি? শুধু একটা ফল? গাছে ধরা সব ফল আমার, এই সব আমার। আমি তোকে বীজের জন্য ফল দিয়েছিলাম। আমিন মনে মনে একটা দীর্ঘশ্বাস নিল এবং হেসে বলল, মির্জা সাহেব, শোরগোল করবেন না। আমাদের দুজনের মধ্যে কেউ ফয়সালা করবে না। এই কথার ফয়সালা না আমি করব, না আপনি করবেন, পঞ্চায়েত করবে। পঞ্চায়েতের ফয়সালা হবে। সেই সন্ধ্যায় গ্রামের মোড়ে পঞ্চায়েত বসল। আমিন খুব বিনয়ের সাথে সব ঘটনা শোনাল। সে শুরু থেকে শেষ পর্যন্ত সব কথা বর্ণনা করল। তারপর দাঁড়িয়ে পঞ্চায়েত সদস্যদের উদ্দেশ্য করে বলল, ভাইরা, আপনাদের সবার মনে থাকবে আমি হজে যাওয়ার সময় মির্জা সাহেবের কাছে নিজের একটা ভেড়া রেখে গিয়েছিলাম। পরে সে দুটি বাচ্চা দেয়, যা তাদের দেখাশোনায় জন্ম হয়েছিল, যাদের মির্জা সাহেব এটা বলে নিজের কাছে রেখে নিয়েছিলেন যে চুক্তিতে শুধু একটি ভেড়ার উল্লেখ ছিল এবং ওটাই আমি ফেরত পাব। এই নীতির উপর আমিন জোর দিল।
মির্জা সাহেব ফল দেওয়ার সময় আমাকে এটা বলেননি যে এই গাছ এবং তার সব ফলের মালিকও তিনি হবেন। তিনি আমাকে শুধু একটি ফল দিয়েছিলেন এবং সেই একটি ফল আমি এখনও ফেরত দেওয়ার জন্য তৈরি আছি। পঞ্চায়েতে গভীর নীরবতা নেমে আসে। মুরব্বীরা নিজেদের মধ্যে ফিসফিস করলেন। তারপর এক বৃদ্ধ পঞ্চায়েত সদস্য রায় শোনালেন, আমিনের কথায় সত্যতা এবং মির্জা সাহেবের আইনের যুক্তি আছে। যখন ভেড়ার বাচ্চা মির্জা সাহেবের হল, তো আমিনের পরিশ্রমে বড় হওয়া গাছও তারই। সব পঞ্চায়েত সদস্য আমিনের পক্ষে রায় দিয়ে দিলেন। মির্জা সাহেব লজ্জা এবং রাগে সেখান থেকে চলে গেল। পরদিন পুরো গ্রামের সুলতান আদিলের পক্ষ থেকে ঢোল পেটিয়ে হয়। ঘোষণা ছিল, যে ব্যক্তি শাহজাদার সফল চিকিৎসা করবে তাকে পুরস্কার হিসেবে এক লাখ স্বর্ণমুদ্রা দেওয়া হবে। লোভে ডুবে মির্জা সাহেব সঙ্গে সঙ্গে আমিনের কাছে পৌঁছাল। এবার তার হাবভাব পল্টে গিয়েছিল। সে মিনতি করে আমিনকে বলল, আমিন ভাই, দেখো এটা অনেক বড় অঙ্ক। তুমি শুধু আমাকে নিজের গাছ থেকে কিছু ফল দিয়ে দাও, আমরা এই পুরস্কার ভাগ করে নেব। পাঁচশো স্বর্ণমুদ্রা আমার এবং পাঁচশো তোমার। আমিন মির্জা সাহেবের দিকে তাকাল। তার মুখে করুণার ভাব ছিল। সে হেসে বলল, মির্জা সাহেব, এখনও আপনার মাথায় শুধু শুধুই সম্পদের লোভ ভরা আছে। এই ফল বিক্রির জন্য নয়। আমি আপনাকে কোনো ফল দেব না। আমরা সব গ্রামবাসী শাহী মহলে যাব এবং আমাদের শাহজাদার চিকিৎসা আমরা নিজেরা করব। আমিন পরদিন গ্রামের কিছু নেক লোককে নিজের সাথে নিল, কিছু ফল পাড়ল এবং খুব শান্তভাবে শাহী মহলে পৌঁছাল। সেখানে সবদিকে হতাশায় ছেয়ে গিয়েছিল। অসুস্থ শাহজাদাকে এই ফলের কাথ তৈরি করে তিন দিন পর্যন্ত পান করানো হলো এবং তৃতীয় দিন আশ্চর্যভাবে শাহজাদা পুরোপুরি সুস্থ হয়ে গেল। সুলতান আদিল খুশি হয়ে আমিনকে ঘোষণা অনুযায়ী পুরস্কার দিতে চাইলেন। সোনার মুদ্রার স্তূপ আমিনের পায়ের কাছে রেখে দেওয়া হলো, কিন্তু আমিন খুব বিনয়ের সাথে হাত জোড় করে পুরস্কার নিতে অস্বীকার করল। সুলতান আদিল অত্যন্ত অবাক হলেন এবং বিস্ময়ের সাথে জিজ্ঞেস করলেন, হে নেকলোক, তুমি কিসের প্রত্যাশী? আমিন বলল, মহামান্য, এটা তো আল্লাহর দেওয়া নেয়ামত, যা লোকমান হাকিমের মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছিল। আমরা তা বিক্রি করতে পারি না। লোকমান হাকিম? বিস্ময় এবং কৌতূহলের সাথে জিজ্ঞেস করলেন সুলতান আদিল। জবাবে আমিন আমানত, ভেড়া, বাচ্চা এবং মির্জা সাহেবের লোভের সব গল্প সুলতান আদিলকে শুনিয়ে দিল। সুলতান আদিল একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তিনি সঙ্গে সঙ্গে মির্জা সাহেবকে তলব করলেন এবং আমিনের ভেড়া, তার বাচ্চা এবং গাছ সব আমিনকে ফেরত দিয়ে দিলেন। মির্জা সাহেবকে নিজের খেয়ানত এবং লোভের কারণে অপমান সইতে হল। এই গল্পের শিক্ষা এটাই যে, যে ব্যক্তি লোভ করে সে সবসময় অপমান এবং ক্ষতি সয় এবং আমানতে খেয়ানতকারী অবশেষে শাস্তি অবশ্যই পায়। সত্য, ধৈর্য এবং পরিশ্রমের ফল সবসময় উত্তম হয়। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেল আলী ভয়েস অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। সাথে বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আগামী সব নতুন এবং আকর্ষণীয় গল্প আপনার কাছে সবার আগে পৌঁছাতে পারে। অনেক ধন্যবাদ।